কি করতেছেন কাকা?
এই অন করে দিচ্ছি, শক্তি লাগে না।
শক্তি লাগে তো অনেক না? এই শক্তি এখনো আছে আপনার?
ভাই আল্লাহ যেটুকু রাখেছে খুব যথেষ্ট।
কত বয়স আপনার?
আমার এই উনসত্তর বছর,
কত বছর? এই উনসত্তর বছর বয়সের ভিতর দিয়ে কত বছর আপনি এই কাজ করতেছেন?
এই চুয়াল্লিশ বছর আমার বয়স হবে, তেরো চোদ্দ বছর, সেই সময়তেই এই টুকটাক করে আরম্ভ করলাম। কত মোটর সাইকেল আলারা এসে দাঁড়ায় বাস খুলে নিয়ে দৌড়।
আপনি আসতে আসতে দৌড়।
হ্যাঁ, এখন ওনারা বলে কি যে আমাদের আমরা জীবনে কোনদিন চোখে দেখিনি, তোরা যে রস খাবি ঠিক আছে, আমার একটা বাড়ির দাম সত্তর আশি টাকা, কাকা নিয়ে গেলে হবে?
এই খেজুর গাছে কি সাপ থাকে কাকা?
ও সবও থাকে, অন্য অন্য কানুন সব থাকে।
কিভাবে বুঝবেন ধার উঠেছে কিনা?
ও ধার মানে ধার মুখ মুখে দিলি বোঝা যায়
বোঝা যাবে না, নখ কেটে যাবে না?
না। না,
কতগুলো গাছ আছে আপনার?
আমার তো না এই সিএমবির আন্ডারে ধরেন যে জমি এলাকার কাছ থেকে একটু গুড় পাটালি দিয়ে নিই, তাছাড়া একটা গাছে এক কেজি দেড় কেজি পাটালি দিই।
শীতের আগে ভাগেই কিন্তু খেজুর গাছের চাষ দেওয়া শুরু করে। কত সময় লাগবে আপনার একটা গাছ বাঁচতে?
কাকা আগের মতো তো বয়স নেই, এখানে তো একটু লেট হবেই। তেতাল্লিশ চুয়াল্লিশ বছর এই গাছের কাজ করে আসতেছি, আর আল্লাহ বাঁচা রাখলে কয়দিন কি করবো। তাই কাটা তো ফোটে, কাটা ফুটা মাফ করে নাই।
কাটা ফোটে না কাকা? কি করতেছেন এগুলো? আগে পরিষ্কার করে নিচ্ছেন? কোন পাশে কাটবেন?
এর এবারে এ উত্তর দিকে মুখ,
খেজুর গাছ কোন দিকে মুখ দিয়ে কাটতে হয়?
পূব পশ্চিম।
তা এটা কোন দিকে হয়ে গেল?
এ মানে এ তো রোডের গাছ, বুঝলেন না?
হ্যাঁ,
এ তো হিসাব মতো জাতীয় পশ্চিম, কিন্তু এ জাল আতন করে গাড়িওয়ালারা, এই জন্য মুখ টুক ঘুরাই দিই,
কি জ্বালাতন করে কাকা?
আর ভাই বাড় নিয়ে চলে যায়।
ও রস খেয়ে ভাড় নিয়ে চলে যায়।
হ্যাঁ, এ তোর সারা রাত থাকতে হবে গাছের গোড়ায়।
সাপ থাকে না কাকা? এত সাপ থাকে?
হ্যাঁ
সাপের সাক্ষাৎ হয়েছে কখনো?
না, এবার হয়নি এখন। ও হ্যাঁ, মধ্যে মাঝে ওরা একটা থাকে,
অন্যবার হয়? এই খেজুর গাছে কি সাপ থাকে কাকা?
ও সবও থাকে, অন্য অন্য কানুন সব থাকে।
কখনো কামড়ায়নি না?
না, আমার কোনো ক্ষতি করিনি।
তাহলে আপনি শীত নিয়ে চলে আসলেন বাংলাদেশে। আমরা কিন্তু এই খেজুর গাছের চাষ দেখলেই বুঝতে পারি যে শীতের আগমনই ঘটতেছে। রস পড়তেছে নাকি কাকা?
না, বৃষ্টির পানি বেঁচে রয়েছে।
শেষ
শেষ কাকা।
হয়ে গেছে না?
হ্যাঁ।